আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, আপনি যেটাই বলেন, এখানে একটা হচ্ছে শখের বসে ভিডিও বানানো, আর একটা হচ্ছে অ্যাক্টিভভাবে কাজ করা। আবার আমাদের মতো কেউ আছে শুধু ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম ব্যবহার করে, অর্থাৎ এখানে ভিডিও দেখে, মাঝে মাঝে টুকটাক কিছু বা ছবি ছাড়ে। আবার অনেকে আছে ফেসবুক, এখানে যা মন চায় তা, অর্থাৎ কোনো বিষয় নেই। অর্থাৎ একটা বিষয় নিয়ে কাজ করা উচিত। প্রত্যেকটা আইডি বা পেজে একটা বিষয় থাকতে হয়, কিন্তু যাদের বিষয় থাকে না, যে কোনো বিষয় নিয়ে কাজ করে। আর যারা অ্যাক্টিভভাবে একটা বিষয় নিয়ে কাজ করে, কিন্তু সবাই সমান না। একটা হচ্ছে ইনকাম সোর্সের জন্য কাজ করা। এখানে অনেকেই যারা ইনকাম সোর্সের জন্য কাজ করে তাদের একটা বিষয় ভাগ করা থাকে। আর যারা বিভিন্ন বিষয়, অর্থাৎ অ্যানাদার, ধরেন রাস্তার দুর্ঘটনা, বাজারে কাঁচামাল, এরপরে বিয়ে শাদী, নিজের পার্সোনালিটি, এরপরে কি বলে আপনার রাষ্ট্রীয় বিভিন্ন জিনিস নিয়ে আইডিতে যারা কাজ করে, এক সবাই কিন্তু সমান না। এই জন্য এখানে একটা প্রফেশন, অর্থাৎ একটা বিষয় বেছে নিয়ে ওই বিষয়টা এখানে উপস্থাপন করতে হবে। যদি আপনি একটা বিষয় নিয়ে উপস্থাপন না করেন, বিভিন্ন বিষয় নিয়ে উপস্থাপন করেন, তখন কিন্তু ফেসবুক রোবট বা ইউটিউবের রোবট আপনার কাজটাকে গুরুত্ব দিবে না। গুরুত্ব না দেওয়ার কারণে আপনার এটা গ্রো হবে না, বড় হবে না। যাই হোক, এই জন্য একটা প্রফেশন বা একটা বিষয় বেছে নিতে হবে এবং এই বিষয়ের উপর আপনাকে চলতে হবে বা এই বিষয়ের উপর আপনাকে কাজ করতে হবে। যদি এই একটা বিষয় নিয়ে কাজ করতে পারেন, তাহলে দেখবেন এখানে সফল হওয়া এবং পেজ বা চ্যানেল গ্রো করা এটা খুবই সহজ হবে। তো যাই হোক, যারা বিভিন্ন বিষয়, রাস্তার অ্যাক্সিডেন্ট, বাজারে কাঁচামাল, জেলেরা কী করে, আপনি কোথায় ঘুরতে গেছেন, আপনার পারিবারিক রাস্তাঘাটের কী অবস্থা, এই সমস্ত বিষয় নিয়ে কাজ না করে যে কোনো একটা বিষয় সেট করুন, সে একটা বিষয় নিয়ে কাজ করুন। এরপরে যারা ব্লগিং ভিডিও তৈরি করে, যারা বিভিন্ন জায়গায় যায়, ট্যুরে যায়, ব্লগ করে, এই যারা ব্লগিং ভিডিওগুলো তৈরি করে, এখন এই ব্লগিং ভিডিওগুলো তৈরি করার জন্য আলাদা একটা চ্যানেল লাগবে। এবং ব্লগিং ভিডিওর মধ্যেও তিনটা ধাপ আছে আমি যতটুকু জানা মতে, অর্থাৎ একটা হচ্ছে ট্রাভেল ব্লগ, হোম ব্লগ, আর হচ্ছে বিভিন্ন দেখা যায় খাওয়া দাওয়ার ফুড ব্লগার যাকে বলে। তাকে আপনি যদি তিনটা যদি এক জায়গায় উপস্থাপন করেন, তখন কিন্তু আপনার এটা গুরুত্ব থাকবে না।
বা যারা আপনার অডিয়েন্স বা কি বলে আপনার শ্রোতা বা দর্শক থাকবে, তাদের আপনার ভিডিওর প্রতি কোনো ইন্টারেস্ট থাকবে না। এজন্য একটা বিষয় নিয়ে কাজ করা উচিত আমাদের। তো যারা একটা বিষয় নিয়ে কাজ করতে পারবে, আশা করি তাদের আগানো অনেক সহজ হবে ইনশাআল্লাহ। এভাবে চেষ্টা করলে ভালো হয়।